আলামিন যেন আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার তৌফিক দান করেন। আমি এ পর্যায়ে আপনাদের অনুরোধ করব, আমরা স্লোগান দিব, সবাই সমস্যার স্লোগান দিব। আর যে সমস্ত শিক্ষক ভাইরা ডাইসের আশেপাশে আছেন, আমি তাদেরকে করজোড়ে অনুরোধ করব, আপনারা সামনে গিয়ে বসে পড়ুন। আমাদের এই মঞ্চকে সৌন্দর্য মণ্ডিত করার দায়িত্ব কিন্তু আপনাদের। আমরা যত চিল্লাপাল্লা করি, আপনারা যদি আমাদের কথার মূল্য না দেন, তাহলে কিন্তু আমাদের এখানে বিশৃঙ্খল অবস্থার সৃষ্টি হবে। আমি এ পর্যায়ে স্লোগান দেওয়ার জন্য সকলকে অনুরোধ করব। এ নন এমপিও শিক্ষক আছে, এক দফা এক দাবি, এমপিও দিতে হবে। এমপিও না দিলে ঘরে ফিরে যাব না, বাড়ি ফিরে যাব না, মাদ্রাসায় যাব না, কলেজে যাব না, স্কুলে যাব না। এক দফা এক দাবি, এমপিও দিতে হবে। শহীদ মুগ্ধর বাংলায়, আবু সাঈদের বাংলায়, শিক্ষক কেন রাস্তায়, শিক্ষক কেন রাস্তায়? এক দফা এক দাবি, এমপিও না দিলে ঘরে ফিরে যাব না, এমপিও না দিলে সকল শিক্ষক এক হও লড়াই করো, এক হও লড়াই করো। নন এমপিও শিক্ষক, নন এমপিও শিক্ষক।
ধন্যবাদ অধ্যক্ষ জাহাঙ্গীর আলম ভাইকে। সম্মানিত শিক্ষক মন্ডলী, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন অধ্যক্ষ এনামুল হক আর লালমনিরহাট লালমনিরহাট জেলা থেকে আগত অধ্যক্ষ এনামুল হক সাহেব।
যারা নন এমপিও, যারা এমপিভুক্ত, তারা কিন্তু আজকে নয় দিন ধরে রাজপথে দাবি আদায়ের আন্দোলন।
শীতের তিরোধানে, বসন্তের আগমনে প্রকৃতি যখন এক অপরূপ সৌন্দর্যে শোভামান, এমনই এক শুভক্ষণে চলছে আমাদের কর্মসূচি লাগাতার অবস্থান।
আজকে
সুপ্রতিষ্ঠিত হোক আমাদের এই বাংলায় শিক্ষাগুরুর মান।
সেটি আপনারা জানেন।
সুপ্রিয় শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, সকলের প্রতি রইল আমার সালাম।
ঘরের ভেতরে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনাদের
হিন্দুদের প্রতি রইল আমার আদাব, সকলের প্রতি রইল আমার পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা।
অবস্থান কর্ম তারা বলছে ধরে নন প্রতিষ্ঠানকে স্কুল কলেজ ডিগ্রি
সুপ্রিয় উপস্থিতি,
দাবিতে
আজকে নন এমপিও শিক্ষকদের যে ভোগান্তি, এই ভোগান্তি বিগত ফ্যাসিস্ট সরকারের ফসল।
এই পাশাপাশি আরো শিক্ষক রয়েছে
বিগত ফ্যাসিস্ট সরকার পনেরো ষোলো বছর।
জাতীয়করণের দাবি।